সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে চলে এসেছি, এই যে আমাদের একটা গাছ রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এই যে উপরের দিকে, চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা তোমরা কে কে চেনো এই ফুলটা? কে কে চেনো এই ফুলটা? এই ফুলটা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের একটা গাছ রয়েছে, অশোক ফুল গাছ। এই যে দেখো অনেকটা বড়, এটা আমার শাশুড়ি মা গাছটা লাগিয়েছিল। তো দেখো প্রচুর গাছটা, মানে প্রচুর প্রচুর ফুল চলে এসছে এখন। আর আমি এখন ফুলগুলো পারবো, এখনই তুলে রেখে দেব, যখন অশোক ষষ্ঠী হবে তো তখন এগুলো কাজে লাগবে। এইগুলো দেখো অনেকটাই ফুটে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ তো? এই যে কুড়ি কুড়িগুলো রয়েছে, ওই যে উপরের দিকে দেখো, আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখাই জুম করে, দেখতে পাচ্ছ ওই যে ছোট্ট ছোট্টগুলো, ওইগুলো আমি পারবো এখন। তো এই কারণেই পারছি। দিদি অনেক দূরে থাকে, আমি প্রতি বছর ওকে দিই, মাকে দিই, তো ওরা আমার কাছ থেকেই বেশিরভাগ সময়টা আমি নিয়ে যাই, মানে দিয়ে আসি ওদের। তো দিদি চলে যাবে যেহেতু, বেশি দিন আর থাকবে না, তো আজকে একটু বাপের বাড়ি যাব। তো বাপের বাড়ি যাওয়ার সময় এইগুলো ওদের জন্য নিয়ে যাব। তো চলো পেরে তোমাদেরকে দেখাই কেমন হয় অশোক ফুলটা, আসলে কেমন দেখতে, দূর থেকে তোমরা ভালো বুঝতে পারছো না। তো চলো পেরে দেখাচ্ছি তোমাদের অশোক ফুলটা কেমন। চলো দেখো, একটু জুম করলে বুঝতে পারবে, দেখতে পাচ্ছ অশোক ফুল। তবে আমি কিন্তু এই ফোটা, এই যে ফোটা ফুল, এইগুলো নেব না। আমি এই যে দেখো, এই যে ছোট্ট ছোট্ট কুঁড়ি, এই কুঁড়ি ফুলগুলো নেব, কারণ খেতে এইগুলো সুবিধা হয়, যখন ষষ্ঠী করে থাকবে এইগুলোই খেতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ, এই কোড়া কোড়া ফুলগুলোই নেব, বেশি নেব না, অল্প পরিমাণ নেব, কারণ দুজনের জন্য যথেষ্ট এটা। তো গাছ ভর্তি হয়ে রয়েছে, আরও পেরেও রাখা হয় যাতে অনেকে আসে আমাদের বাড়িতে নিতে। তো যখন আসবে সবাই, আবার সবাইকে দিয়ে দেবো। এখনই এই কোড়া অবস্থায় তুলে রেখে দেবো। ওই যে দেখো কত হয়ে রয়েছে, কিন্তু আমি অনেকগুলো রয়েছে, আমি পারতে পারছি না। এই যে অল্প গুটি কয়েক রয়েছে, সেইগুলোই পেরেছি। এই হাতের কাছে এই ডালটা থেকে পেরেছি, আর পারতে পারছি না। এই গাছটা এমন একটা জায়গা, এই দেখো এই জায়গাটা পুরো ঢাল, আর দেখছো তো গাছটা, আর ওইদিকে দেখো পুকুর টাইপের, জল শুকিয়ে গেছে, আর এইদিকেও ঢাল। তো আমি আর ওই জন্য যাচ্ছি না। এই যতটা হয়েছে এই যে নিয়ে নিয়েছি। তো চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, ফুলটা আসলে দেখতে এই রকম হয়, দেখছো? এই যে দেখো। আর আমি কিন্তু তুলেছি আসলে বেশিরভাগ এইগুলোই নিয়ে যাব, আর তোমাদের দেখানোর জন্য এই বড়টা তুলেছি। এই অশোক ফুল দেখতে এরকমই হয়। এই যে দেখছো কি সুন্দর না দেখতে ফুলগুলো। আর নিয়ে যাব এই যে আলাদা করে রাখলাম, এইগুলোই নিয়ে যাব, সবগুলোই নিয়ে যাব। যে আর যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে পছন্দ মতো। ফুল এবারে গুছিয়ে নেব, বাড়িতে যাব, বাপের বাড়িতে যাব, তো এইগুলো এবারে গুছিয়ে নেব। আমি যদিও বেশিরভাগ এই যে এইগুলো নিয়ে যাব, আর ওটা তোমাদের দেখানোর জন্যই ওই ভিডিওটা করেছি, ওই ফুলগুলো তুলেছি, ওগুলোও নিয়ে যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা।